আসলে Bhuiyan Light House সবসময় চেষ্টা করে আপনাদেরকে দেখানোর জন্য যে নান্দনিক ডিজাইনের যে gang switch গুলো আছে, কালারিং gang switch বলেন আর প্রত্যেকটা মাল্টি ন্যাশনাল কোম্পানির যে gang switch গুলো আছে সেগুলা দেখানোর চেষ্টা করি আমরা, শুধুমাত্র যাতে করে আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন কোনো প্রকার প্রতারণার শিকার যাতে না হন। তো আসলে আকিজ গ্রুপের ইনোভা সিরিজের এই সিরিজটি আমার কাছে এতটাই লাক্সারিয়াস মনে হচ্ছে, কারণ এখন আমরা ম্যাক্সিমাম বাসাতেই দেখা গেছে যে কি জিপসনের কাজ করি, টাইলস করা থাকে, টাইলসের সাথে একেবারে যেহেতু লেভেল করা সুইচের মধ্যে, সেক্ষেত্রে আপনার অফ হোয়াইট হোক আর যে কালারে হোক না কেন ওয়ালের কালারটা সেটা খুবই ম্যাচিং করবে। আর শাইনিংটা যদি গোল্ডেন কালার দেওয়া, সেক্ষেত্রে আপনার লাইটিং এর কালার যাই হোক না কেন এটা আপনার বাসা বাড়িতে এক্সট্রা একটা সৌন্দর্য বাদন হবে। আর এই গ্যাং সুইচটার ফার্স্ট যে বৈশিষ্ট্যটা হচ্ছে, এটা যেহেতু 16 অ্যাম্পিয়ার করা এবং মেটাল বডি করা, গোল্ডেনের বিট দেওয়া, সেজন্য আমি মনে করি আপনার বাসা বাড়িতে ওয়ালের কালার যাই হোক না কেন এটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। আর একটা কথা হচ্ছে, যেহেতু এটা রেগুলেটর গুলো প্রত্যেকটা আইপিএস কানেক্ট করা, প্রতিটা রেগুলেটর যেহেতু 500 ওয়াট ক্যাপাসিটি করা এবং আইপিএস কানেক্ট করা, আমি মনে করি আপনার বাসার জন্য অবশ্যই এই রেগুলেটর গুলো প্রযোজ্য হতে পারে। কারণ মানুষের একটাই কমপ্লেন থাকে যে রেগুলেটর গুলো কাটা যায়, আর এমন রেগুলেটর যদি হয় তাহলে সেটা হচ্ছে যে আপনার ডাবল ভলিউম করা, এটা কাটার সম্ভাবনা খুবই কম থাকবে। সেফটির